আমার অপরাজিতা গাছে ফুল হয়েছে। ভোরবেলা ঘুম থেকে উঠলাম, দরজাটা খুলতেই চোখে পড়ে গেল, কি সুন্দর হয়েছে। মেঘটা দেখে কি সুন্দর লাগছে। এই পুজো এসে গেল, পুজো এসে গেল। একবার ঝলমল চারিদিকে রোদ, মেঘ ভাসানো, ভাসছে মেঘ, শরতের মেঘ মনে হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে স্বাগতম। আজ দেখেছো সেজে গুজে নিয়েছি, সকাল সকাল উঠে ভোরবেলা উঠেছি, উঠে পুজোও হয়ে গেছে আমার। পুজো টুজো সেরে নিয়ে চা বিস্কুট সব খাওয়া হয়ে গেছে। সকাল সকাল যাচ্ছি এই কারণে, ছেলেটা আমাকে পৌঁছে দিয়ে ও আবার ডিউটি যাবে, সেই জন্য সকাল সকাল যাচ্ছি। এই ড্রেসটাই পরেছি, আমার এটা খুব ভালো লাগে, এটা পরেছি। এই যে ছেলেও তৈরি হয়ে গেছে, বসে আছে। আমার ব্যাগ ট্যাগ সব গুছানো হয়ে গেছে, আমি কালকেই সব রাত্রিবেলায় গুছিয়েছি। ভালো লাগছিল না, তোমাদের বলছিলাম না, মন ভালো লাগছিল না, আমি চলো একটুখানি যাই ঘুরে আসি। আর মেয়ে রোদ ঝলমল করছে, মেঘটা যে কী সুন্দর লাগছে, একবার তুলোর মতন ভাসছে। চলো চলো ঘুরে আসি। ও গাড়িতে এসে বসে গেছি, ট্রেন থেকে নেবে। ছেলে আমাকে গাড়িতে তুলে দিয়ে ছেলে বেরোলো, ছেলে তো কাজে যাবে। আমি বাসে বসে গেছি, আমি ফার্স্ট, একদম ফাঁকা আছে, তাড়াতাড়ি পেয়ে গেলাম। এটা এসি বাস।
এসি কি চলছে না দাদা?
এক্ষুনি খালি হয়ে যাবে। চিড়িয়াখানা ফিড়িয়াখানার মধ্যে।
এসে পৌঁছেছি, বুঝতে পারছো বাপের বাড়িতে এসেছি। উফ, কি রোদ এখানে রে, খুব রোদ। শরীর কেমন আছে? ভালো?
ওই ওরকম চলছে, সব তো শরীর খারাপ।
হ্যাঁ,
পম্পা, তোর বৌদি, শঙ্করের।
কি সব সর্দি কাশি জ্বর নাকি?
শঙ্কর তো ডাক্তার দেখিয়ে এলো।
ও
পম্পার তো গ্যাস হয়ে গেছে, তোর বৌদির দাঁতের যন্ত্রণা।
হ্যাঁ, বৌদি বলছিল দাঁতের ব্যথা। উফ, কি রোদ্দুর, আর তেমনি গরম রাস্তাতে, খুব খারাপ।
এই ওয়েদার খুব খারাপ,
বৃষ্টি হচ্ছিল যতদিন কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ছিল।
বৃষ্টি হচ্ছে না, এই ওয়েদার খুব খারাপ।
হ্যাঁ
এই ওয়েদারে আগে জয় বাংলা হতো না তো।
হ্যাঁ হ্যাঁ।
ডাক্তারখানায় যাচ্ছ? বৌদির আমার শরীর খারাপ হয়ে গেছে, ডাক্তারখানায় যাচ্ছে, দাঁত তোলাবে। দেখো কি বলে, যদি দাঁত তোলে তাহলে তুলিয়ে নেবে দাঁত।
না না, আজকে দাঁত তুলবো না, দাঁতে ব্যথা করছে।
না আজকে তুলবে না, আজকে দেখো এক্স রে তো করবে তো। এই তো এসে গেছি। বলো শরীর টরীর কেমন আছে?
ভালো।
ভালো। চলো, স্কুল হয়ে গেছে?
হ্যাঁ।
স্কুলে চান হয়ে গেছে?
তুমি নিচে আসছো?
হ্যাঁ, আর আসবে না।
এখন আর নিচে
এখানে দিচ্ছ কেন? কোথায় কোনো নিচে তো।
নিচে আমি যাই, ওপরে শঙ্করকে নিয়ে যাই, দেখে আসি।
আর তোমার বাথরুমে
এ না,
কেউ নেই।
কেউ নেই। বাবা কোথায়?
বাথরুমে।
বাবা বাথরুমে। বা দিদি?
দিদি তো স্কুলে।
স্কুলে?
এক্সাম চলছে।
ও এক্সাম চলছে? হুম, আচ্ছা।
6 তারিখে শেষ হবে।
দিদিও এসে গেছে স্কুল থেকে পরীক্ষা দিয়ে। বাবা, এই যে মুখ হাত পা ধুয়ে এলো এখন। চল ঘরে যাই, কি গরম করছে। তো দিদিভাই প্রাইজ পেয়েছে। খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। এই যে টিপু ভাইপো, এখন বড় ভাইপো ভাত খাচ্ছে। ওই যে ভাত খাওয়ার টাইম, এখন ভাত খাচ্ছে।
গরুর বেটাকে নিজেই পেরিয়ে এসছি।
কেন রে?
তাই ভালো, তুই তো পেদাবার লোক নয়।
বাবা, একদিন পেদালে মাস্টারগিরি ছেড়িয়ে দেবে।
এবার হয়েছে ব্যাস।
বিরিয়ানি খাচ্ছে। এই একজনের রয়েছে, এখন আসেনি। এটা ডাব্বু, এটা টিপু, রিক তো ঠ্যাং, এটা বাবু। রিকের মুখ কোথায়?
ঠিক আছে,
জামাটা ঠিক হয়েছে, বৃষ্টি। রিকের মুখ দেখা যাচ্ছে পায়ের ফাঁক দিয়ে। ভালো হয়েছে বিরিয়ানি?
দারুণ।
ও তো আবার টিভি দেখবি। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ও ঘরেতে টিভিতে সারেগামা হচ্ছে, ওগুলো দেখছে ওরা। আমি আর ছেলে, আমি এই ঘরে বসে আছি একটু। এই পরে এবারে গল্প হবে, গল্প সব বসবে।
দেখে তারপরে তো সেই রাত্রির করে এরা শোয় একটু, তারপরে রাত্রিরে শোয়া হবে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কাল একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর লাইক করবে, আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করবে, কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করবে। তাহলে টাটা, গুড নাইট, টাটা।